আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে সাদ। আমি বর্তমানে একটি বেসরকারি প্রতিষ্ঠান Meridian Finance and Investment Limited নামের একটা প্রতিষ্ঠানে আমি জব করছি। আমি চাই আমার মতামতের ভিত্তিতে একটি সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিজয়ী দল দেশে সরকার গঠন করুক এবং জনগণের সরকার হয়ে জনগণের দুঃখ দুর্দশা লাঘবে পর্যাপ্ত পরিমাণ এবং প্রয়োজনীয় ভূমিকা সমূহ পালন করুক। আমি এখনো আশাবাদী নির্বাচন হবে, কারণ আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের কথার উপরে সম্মান প্রদর্শন করি। আমি একটা জিনিস বলতে পারবো, একজন মানুষকে অন্যায় করতে না দেখলে আমি তাকে অন্যায়কারী বলতে পারি না। এখনো পর্যন্ত আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত সম্মান করি এবং ওনাকে bangladesh এর একজন গর্ব এবং রত্ন বলে আমি বিবেচনা এখনো করি। তার কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, এটা মানুষ হিসেবে আমারও আছে, কিন্তু ওনার কথার প্রতি এখনো আমি সম্মান প্রদর্শন করি এবং আমি বিলিভ করি ফেব্রুয়ারি মাসের মধ্যেই একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা একটা নির্বাচিত সরকারকে দেখতে পারবো। আমি একটা জিনিস বিশ্বাস করি, একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন যদি হয় তাহলে দেশের জনগণের মনোনীত প্রার্থীরাই ক্ষমতায় আসবে। দেশের জনগণ যাকে বেছে নিবে সেই দলটাই ক্ষমতায় আসবে। দেশের জনগণ যদি NCP কে বেছে নেয় তাহলে NCP আসবে, দেশের জনগণ যদি BNP কে বেছে নেয় তাহলে BNP আসবে, আর দেশের জনগণ যদি Jamat কে বেছে নেয় তাহলে Jamat আসবে। যে কোনো দলই নির্বাচনে অংশগ্রহণ করার বৈধতা বা অধিকার সংরক্ষণ করেন এবং দেশের মানুষ নিজের নৈতিক যে ভোটাধিকার সেটা প্রয়োগের সুযোগ পাবেন, সেটাতে আমি বিশ্বাসী। তাই আমি একটা জিনিস বিশ্বাস করি, দেশের জনগণের মনোনীত প্রার্থী আগামীতে সরকার পরিচালনা করবেন এবং সরকার গঠন করবেন।
আপনি কি ভোট দিতে যাবেন?
অবশ্যই আমি ভোট দিতে যাব। আমি BNP র কাছে প্রত্যাশা করি, যেটা আমাদের অতীতে ছিল না, যদি তারা ভবিষ্যতে সরকার গঠন করে দেশ একটি সুষ্ঠু এবং সমৃদ্ধির পথে এগিয়ে যাবে, এটা আমি BNP র কাছে প্রত্যাশা করি এবং BNP র বর্তমান চেয়ারপারসন তারেক রহমান স্যারের কাছে এটাই আমাদের চাওয়া। এবং AwamiLeague সরকারের সময় আমরা যে একটা ভয়ে থাকতাম যে আমাদের একটা সমস্যা, আমাদের সমস্যাটা জানানো মাত্রই আমরা হয়ে যেতাম একটা রাজাকার, এই প্রবলেমটা যেন আর কখনো আমাদের না থাকে। আমরা যদি সত্যি সত্যি সমস্যার সম্মুখীন হই বা শিকার হই, আমরা যেন সামাজিকভাবে প্রতিরোধের একটা বৈধ পন্থা বা প্ল্যাটফর্ম আমরা যেন পাই, সেটাই থাকবে নির্বাচিত সরকারের কাছে আমাদের প্রত্যাশা। জনগণের পালস, জনগণ কি চায়, সেই জনগণের চাওয়াটাকে গুরুত্ব দিয়ে দেশ পরিচালনা করার এবং মজলুমকে বাঁচানো এবং অত্যাচারীকে দমন করার মতো একটা শক্তিশালী সরকার আমরা bangladesh এ চাই।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।